ভাইজান, জনগণ তো রাজনৈতিক দর্শন বুঝবে না, জনগণ সেটাই বুঝবে যেটা তারা দেখছে, যেটা তারা শুনছে। এরা বিকল্প খোঁজে না, এরা নিজেদেরকেই বিকল্প হিসেবে সামনে নিয়ে আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। This is Sheikh Mohammad Sabbir Hossain, one second on the screen. Awami League ক্ষমতা পায়ে পাগল হয়ে গেছিল, বিএনপি ক্ষমতা না পায়ে পাগল হয়ে গেছে। ক্ষমতা থেকে বিএনপি যখন মাত্র বছরখানেক দূরত্বে অবস্থান করছে, তখন তাদের শীর্ষ নেতৃবৃন্দের কথাবার্তা দলের জন্য বিপদ ডেকে আনছে। আপনাদের অসংলগ্ন কথাবার্তায় হয়তো রাজনৈতিক দর্শন আছে, কিন্তু ভাইজান, জনগণ তো রাজনৈতিক দর্শন বুঝবে না, জনগণ সেটাই বুঝবে যেটা তারা দেখছে, যেটা তারা শুনছে। জনগণ দেখবে জামাতে ইসলামী যখন তাদের নিজস্ব জনপ্রিয়তা অর্জনে ব্যস্ত, আপনারা তখন জামাতে ইসলামীকে রক কাটা মুনাফেক বলায় ব্যস্ত। জনগণ দেখবে অন্তর্বর্তীকালীন সরকার যখন একটা মিনিমাম লেভেলের সংস্কার করতে চাচ্ছে, আপনারা তখন ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছেন। জনগণ দেখবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন আওয়ামী ফ্যাসিবাদ এবং বাকশালীয় সংবিধান নিশ্চিহ্ন করতে চাচ্ছে, আপনারা তখন আওয়ামী লীগ এবং আওয়ামী সংবিধানের জন্য মায়াকান্না করতে ব্যস্ত। জনগণ দেখবে তারেক রহমান যখন আগামী নির্বাচনে কঠিন পরিস্থিতির আশঙ্কায় আপনাদেরকে জনগণের কাছে যেতে বলেছে, আপনাদের তৃণমূল তখন সাইনবোর্ড লাগানোতে ব্যস্ত সময় পার করছে। জনগণ দেখবে চারিদিকে যখন তারুণ্যের জয় জয়কার, তখন আপনারা ইশরাক হোসেনের মতো তরুণ নেতৃত্বকে হতাশার খোলসে আটকে রেখেছেন। ভাইজান, আপনারা সাইলেন্ট জেনারেশনের মানুষ। এরপর জেনারেশন এক্স, এরপরে মিলেনিয়াল জেনারেশন, এরপরে জেনারেশন জি বা জেনজি। এদেরকে মান্ধাতা আমলের মতো ডিল করতে চাইলে ভুল করবেন। অতীতে রাজনীতির মানুষেরা নতুন রাজনৈতিক শক্তি তৈরির চেষ্টা করেছে, আবার ব্যর্থ হয়েছে। আর এইবার প্রকৃতি একটা শক্তি তৈরি করে দিয়েছে, পরিস্থিতি একটা শক্তি তৈরি করে দিয়েছে। এরা বিকল্প খোঁজে না, এরা নিজেদেরকেই বিকল্প হিসেবে সামনে নিয়ে আসে। কাজেই বিএনপির মুরব্বীরা মুখে একটু লাগাম টানেন, একটু ধৈর্য ধরেন, একটু সহনশীলতা দেখান, মোনাফেক মোনাফেক খেলা অফ করেন, আওয়ামী ফ্যাসিবাদের অ্যাডভোকেসি করা ফুল স্টপ দেন। ক্ষমতায় যাওয়ার সর্বোচ্চ সম্ভাবনা আপনাদেরই, কিন্তু একবার যদি স্লিপ করেন তাহলে অনন্তকালের অপেক্ষা হয়ে যেতে পারে। এখন দেখেন আপনারা যা ভালো মনে করেন।